শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ।
সেই সমস্যাগুলো আর আছে?
হ্যাঁ। না না, এখন না, ওষুধ খাওয়া লাগে না।
ওষুধ খাওয়া লাগে? ওষুধ বিদায়। এখন আপনি যদি বলেন কি স্যার কোন প্রোটোকলে আপনি ওষুধ বিদায় দিলেন, লা জবাব, কোনো জবাব নাই, রোগী ভালো হয়ে যাচ্ছে, এইটাই তার প্রোটোকল। আজকে লন্ডন থেকে একজন আসছেন, সে ভালো হয়ে গেছে, লন্ডন থেকে আরেকটা রোগী নিয়ে আসছেন, বুঝতে পারছেন, সিলেটে থাকেন। কয় স্যার আপনার বড় অসুবিধা কি, এখানে সিট পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না। বাইরে ভালো হলে তো সিরিয়াল পাবেন না, স্বাভাবিক, একটু কষ্ট করে সিরিয়াল নিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কোথায় আছি? যেখানে বাজারের মতো ভিড় লেগে থাকে, যে দেখেন দাঁড়িয়ে সিটগুলোতে বসে, জায়গা যেখানে আছে সেখানে দাঁড়িয়ে, বাজারে যেরকম ভিড় থাকে এখানে শশী হাসপাতালে ভিড় থাকে। এই ভিড় থাকার কারণ কি? কারণ পেশেন্টের কাছ থেকেই শুনি, বুঝতে পারছেন? যেসব রোগীগুলো, যেমন কেউ কেউ মেসেজ দেন, এখনো মেসেজ দেন, স্যার আইবিএস কি ভালো হয়? আসলে কি ভালো হয়? আমি এত বছর যাবৎ ভুগতেছি, যেখানে যাচ্ছি বলতেছে ভালো হয় না, আসলে ভালো হয় কিনা? আজকে একটা রোগী আসছে, একটু আগে আমাকে দেখাইছে, উনি সিঙ্গাপুর থেকে আসছেন। কয় স্যার বাসায় আসছি, সবাই বলে তো ব্যথার চিকিৎসা হয়, ওখানে তো পেটের চিকিৎসা হয় না। হয়তো ভিডিও তিনি দেখেন নাই। আমাদের পেটের এই সমস্যার কারণে কিন্তু আমরা অনেকে ভুগে থাকি এবং আনহেলদি লাইফ লিড করি, যার পরিণতিতে আমার পেটের সমস্যাগুলো সারা জীবন থেকে থাকে, সারা জীবন আমরা ওষুধ খাইতে হয়। আপনি কি কি অসুবিধা ছিল?
আমার পেট জ্বলতো, পেট ফুলা থাকতো, ঘুম ছাড়তে পারতাম না, বুকে ব্যথা করতো, খাবার খেলে হজম হতো না।
হুম হুম কত বছর যাবত?
এটা আমার ৫ বছর যাবত।
5 বছর যাবত।
হ্যাঁ।
5 বছর যাবত কি ওষুধ খাইতে হয়েছে?
হ্যাঁ, ওষুধ রেগুলারই খাইতে হয়েছে।
প্রিয় দর্শক, কথা বোঝা গেছে, পেটে অস্বস্তি ফিল হতো, পেট জ্বালাপোড়া করতো, ভালো লাগতো না, ডিম খাইতে পারতো না, এই যেহেতু জটিলতাগুলো ছিল, এই যেহেতু জটিলতাগুলো আমাদের অনেকের মধ্যে ডিউ টু লাইফ স্টাইল। শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ।
সেই সমস্যাগুলো আর আছে?
হ্যাঁ। না না, এখন না, ওষুধ খাওয়া লাগে না।
ওষুধ খাওয়া লাগে? ওষুধ বিদায়। শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য বিদায়। এখন আপনি যদি বলেন কি স্যার কোন প্রোটোকলে আপনি ওষুধ বিদায় দিলেন, লা জবাব, কোনো জবাব নাই, রোগী ভালো হয়ে যাচ্ছে, এইটাই তার প্রোটোকল। কেন আমরা যে কথাগুলো বলি, আমি লাইফ স্টাইল নিয়ে কথা বলি, বাইরে চলে যাওয়ার পর আমি বুঝাই দেবো, আমি সয়াবিন তেল খাচ্ছি, জীবনে ভালো হবেন না, সারা জীবন চক্রাকারে চলতে থাকবে। আমি বলে দিই সর্ষের তেল ঘানে ভাঙা খাইতে হবে, যেটা টেম্পারেচার বেশি সেটাতে খাইলে আমার এরকম চলবে, চলবে, মৃত্যুর আগ পর্যন্ত খাবেন, ডাক্তার কাছে দৌড়বেন, দৌড়ে স্যার ফাইল এত কাজ হয় না, কাজ তো হবে না, আমার ভিতরে টক্সিন থাকলে কাজ হবে না। আমরা এগুলো কারেকশন করে দিই, দেওয়ার পর আমরা বুঝাই দিই কিভাবে আপনি ভালো থাকবেন।
যারাই শুনতেছেন তারাই ভালো হয়ে যাচ্ছেন, ভালো হচ্ছেন বিদায়। কিন্তু এখানে সিটে বসার পরেও উপচে পড়া ভিড়, চারিদিকে ভিড় ভিড়, সিট পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না। আসে কমপ্লেন করেন যে কি একটা হাসপাতাল বানাইছেন, সিট পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না। আমি লন্ডন থেকে আইছি, আজকে লন্ডন থেকে একজন আসছেন, সে ভালো হয়ে গেছে, লন্ডন থেকে আরেকটা রোগী নিয়ে আসছেন, বুঝতে পারছেন, সিলেটে থাকেন। কয় স্যার আপনার বড় অসুবিধা কি, এখানে সিট পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না। বাইরে ভালো হলে তো সিরিয়াল পাবেন না, স্বাভাবিক, একটু কষ্ট করে সিরিয়াল নিতে হবে। আপনার আমরা লাইফ স্টাইল নিয়ে কথা বলতেছি, আপনারা এগুলো ফলো করেন, ফলো করলে ভাই নিজে সুস্থ থাকতে পারবো। কতদিন ডাক্তারের পিছনে দৌড়বো আর ডাক্তারদের ব্লেম দেবো, একের পর এক দৌড়বো আর সারা জীবন ওষুধ ওষুধ ওষুধের ডিব্বা নিয়ে ঘুরবো, ওষুধ বিদায়। অনেক রোগের ওষুধ লাগে না, ওষুধ ছাড়াই ভালো হন, আমরা কিন্তু বলে দিই, যারা নিচ্ছেন তারা ভালো হয়ে যাচ্ছেন। আমরা চলে যাওয়ার সময় কিছু বুঝাই দেবো, ওইটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। কথা বোঝা গেছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।